প্রকৃতি আর পরিবেশ যুগ যুগ থেকে মানুষকে শিক্ষা দিয়ে আসছে। কেউ সেই শিক্ষা গ্রহণ করেছে আর কেউ করেনি। সভ্যতা আর জীবনধারা, বলা ভালো জীবনশৈলী এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রকৃতির গুরুত্ব যে অপরিসীম তা আরও একবার প্রমাণ করে দিলেন পুনের কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ার গৌতম বৈষ্ণব। শুরুটা হয়েছিল একটু অন্যরকমভাবে, নিছকই ইয়ার্কির ছলে। আর সেই ইয়ার্কি দিন মাস বছরের গণ্ডি পেরিয়ে ক্রমশ ট্রেন্ডিং হয়ে উঠেছে নতুন ভারতে। Rock balancing শুনেছেন? গোদা বাংলায় বলতে গেলে একটা পাথরের উপর আরেকটা পাথরকে দাঁড় করানো বা ব্যালেন্স করানো। বলতে যতটা সহজ, হাতে কলমে করাটা ততটাই দুরূহ। কিন্তু তাও করে দেখালেন এই তরুণ ইঞ্জিনিয়ার। সারা দুনিয়া যখন ব্যস্ত মেডিটেশন আর স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে, তখন আপনিও অনায়াসেই একটা পাথরের উপর আরেকটা পাথরকে ব্যালেন্স করানোর চেষ্টা করে সেই স্ট্রেসকে অনেকটাই কাবু করতে পারেন।
See it, the rocks basically makes you go in a meditative state. So you will say that you make us meditate, but no, I force you to meditate, that you are sticking with that rock, and I want that rock to be balanced on that one single corner, because of which you have to put in focus. If you don't put in focus, you are not able to balance it. So basically, technically, I am forcing you to meditate.
অশান্ত মনকে একাগ্র করে শান্ত করতে গৌতমের এই নিখরচার টেকনিকের জুড়ি মেলা ভার। ইতিমধ্যেই পুনেতে বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে ওয়ার্কশপও করে দিয়েছেন। যারা দীর্ঘদিনের স্ক্রিন অ্যাডিকশনে ভুগছেন তারাও কিন্তু এর থেকে মারাত্মক উপকার পেতে পারেন।
People get help by enhancing their focus, patience, mindfulness, and everyone say, what do you use? Ki we say ki we just use one glue, that is gravity.
বৈষ্ণবের এই নতুন টেকনিকে মূলত মাধ্যাকর্ষণ শক্তিকেই কাজে লাগানো হয় ব্যালেন্সিংয়ের জন্য। গোটা পুনে জুড়ে আপমর জনগণ তাই গৌতমকে নাম দিয়েছেন ব্যালেন্সার।
Gautam নিজেও বিশ্বাস করেন অনুশীলন, অধ্যবসায় আর একাগ্রতা, এই তিন অস্ত্রেই কাবু হবে আধুনিক সমাজে অবসাদের মতো মহামারী। প্রকৃতির কোল থেকে প্রকৃতির উপাদানে জেড যুগের সভ্যতার সাইড এফেক্টকে কাবু করার নতুন উপায় বার করলেন এই তরুণ ইঞ্জিনিয়ার। স্ক্রিন অ্যাডিকশন থেকে নোটিফিকেশন সিনড্রোম, সবটাই জয় করা সম্ভব এই পন্থায়। তাই প্রকৃতির এই শিক্ষা মানুষের বিবর্তনের ধারাকে কতটা বদলাবে সেটাই এখন দেখার। Bureau report, News Pole Bangla.